আমরা জানি যে যত্রতত্র ঔষধের ব্যবহারের ফলেই নানা ধরনের সমস্যা হয়, তার মধ্যে কিডনি রোগ অন্যতম। তো স্যার একটু জানাবেন যে আসলে কোন ধরনের ঔষধ যত্রতত্র ব্যবহারের ফলে কিডনি রোগ হতে পারে?
আমরা এখন বাংলাদেশে যত তত ওষুধ খেয়ে নিই, ফার্মেসিতে গেলে এই মাথা ব্যথা করতেছে, প্রেশারের ওষুধ দেন বা ব্যথার ওষুধ খাই, এটা যে কী পরিমাণ ক্ষতিকর এবং এটা একটা মহামারী হিসেবে দেখা গিয়েছে।
জি, একেবারে একেবারে।
আমরা প্রায়ই আমাদের হাসপাতালে চেম্বারে রুগী পাই যেগুলো খেয়ে দেখা যায় যে তারা ব্যথার ওষুধ খেয়ে আসছে, কিডনি খারাপ, অথবা দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খেয়েছে, কিডনি খারাপ।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস, মানে এটা জেনারেল মেসেজ আমি বলবো সবার জন্য, যে ওষুধ যতটুকু খাওয়া যাবে না, আপনাকে ওষুধ খেতে হবে অবশ্যই প্রেসক্রিপশন মেডিসিন।
একেবারে। হুম হুম
এবং আমাদের দেশে ফার্মাসিস্ট নাই, এটা একটা ড্রব্যাকস যে বাইরের দেশে ফার্মাসিস্টরা ওষুধ ঠিক করে দেয়, বলে দেয়।
হুম হুম
আমাদের দেশে আসলে ওই রকম মানে ফার্মাসিস্টের এই যে এই যে একটা যে নিয়ম পদ এরকম নাই।
পদ আসলে হুম নাই।
সো that আমাদের ক্ষেত্রে মানুষ প্রায় ফার্মেসিতে যায়, গিয়ে ওষুধ খাইলো অথবা অ্যান্টিবায়োটিক নিল, দুইটা খাইলো পরে খাইলো না, অথবা একটা ধরেন একটা ব্যথার ওষুধ খাইলো, সে জানেও না এই ব্যথার ওষুধটা কিডনির জন্য খারাপ।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে আমি বলবো যে ওষুধের একটা কেমিক্যাল জিনিস, এর পার্শ্ব প্রতিক্রিয়া ব্যাপক এবং কিডনির ক্ষতি আকস্মিক এবং দীর্ঘমেয়াদী দুটি হতে পারে।
হুম হুম দুটোই হতে পারে। এবং অনেকেরই ধারণা যে আসলে ঔষধ কিভাবে আসলে কিডনিকে এফেক্ট করছে, তো ঔষধ যে আসলে শরীর থেকে নিষ্কাশিত হওয়ার যে পথ, তার মধ্যে তো কিডনি অন্যতম।
কিডনি, হ্যাঁ,
আচ্ছা স্যার, আমরা প্রায়শই শুনে থাকি যে এই যে মাইগ্রেনের ব্যথা বা মাথা ব্যথা, তো এইরকম কোনো আসলে আপনারা দেখেছেন কিনা যে এই ধরনের রুগীরা আসে কিনা আপনাদের কাছে?
প্রচুর প্রচুর দেখেছি মাইগ্রেনের জন্য একটা স্পেসিফিক ব্যথার ওষুধ খায় এবং এগুলো খাওয়ার পরে দেখা যাচ্ছে যে কিডনি আকস্মিক কিডনি বিকল নিয়ে আসে। আমরা সাধারণত একটা জিনিস রোগীদের রোগীদের বলতে চাই যে এটা যে ব্যথা এমন একটা জিনিস, সেটা কোনো কারণ ছাড়া হচ্ছে না। তো আপনি ডাক্তারের কাছে গিয়ে এই কারণটার প্রতিকার করলে ব্যথা কমে যাবে।
হুম
এমনি সিমটোমেটিক চিকিৎসা করতে গিয়ে কিডনির উপরে লোড হয়। আপনি আগেই বলেছেন যে কিডনি দিয়ে এই ড্রাগগুলো বের হয়, নিষ্ক্রিয় হয়, নিষ্কাশন হয়, কিন্তু যদি কোনো কারণে এই ড্রাগগুলো নিষ্কাশন না হয়, বডিতে এগুলো জমা হয় এবং এগুলো বিভিন্ন রকমের ক্ষতি করে।
হুম হুম নিষ্কাশন, জি জি হুম হুম একেবারে
পার্টিকুলারলি এগুলো ক্ষতি করে ইন্টারস্টিশিয়াম বলি আমরা, কিডনির যে নেফ্রন যেগুলো তার মধ্যেখানে এরিয়া বলে interstitial area space, interstitial nephritis করে।
জি জি
তো এই ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস এত ডেঞ্জারাস, এটা যদি সঙ্গে সঙ্গে চিকিৎসা না করে তাহলে আকস্মিক এই ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস থেকে দীর্ঘমেয়াদী ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস হয়ে কিডনি খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা, তো অনেকেই বলেন আসলে যে একটা দুটো ঔষধ হয়তো আমি খেয়েছি, তো এতে কি কোনো অসুবিধা হবে কিনা, কিংবা যেমন লিভারের ক্ষেত্রে আমরা জানি একটি অনেক বড় অ্যামাউন্টের প্যারাসিটামলের ফলে হয়তো লিভারের ক্ষতি হতে পারে, তো কিডনির ক্ষেত্রে কি এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, কিডনির ক্ষেত্রেও সেম অ্যামাউন্ট বেশি খেলেও হতে পারে, আবার এমন হতে পারে একটা খেলেও হতে পারে। আমরা বলি ইডিওসিনক্রেটিক রিয়াকশন, একটা ট্যাবলেট যদি নেয় ভল্টারিন সাপোজিটরি একটা নিচ্ছে, এরকম কেস অনেকগুলো পাইছি আমরা যে হয়তো একটা নিয়ে এসে তার কিডনি খারাপ হয়ে গেছে।
হুম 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 হুম
এবার আমরা তো জানি না ইডিওসিনক্রেসি কার হবে, সেই জন্য আসলে ব্যাপার হচ্ছে যে ব্যথার ওষুধটা আমি বলবো Be careful about taking the N S A I Ds, কারণ এই এনএসআইড, এই ব্যথার ওষুধগুলো হঠাৎ করে একটা রোগীর কিডনি খারাপ হয়ে যায়।
হুম হুম একেবারে। হুম
অনেক রোগী আসে বলে আমি ব্যথার ওষুধ খেয়েছিলাম, শরীর ফুলে গেছে, এবং পরবর্তী দেখা যায় আসলে তার খুব কিডনির জটিল আকার ধারণ করে।
জি।
সেই জন্য আমরা বলি যে ব্যথার ওষুধগুলো খুব রয়েসে বুঝে সে খাওয়া উচিত।
হুম। একেবারে।
আর অ্যান্টিবায়োটিকগুলো সেম, ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস করতে পারে, পেনিসিলিন এবং তার গ্রুপস অফ অ্যান্টিবায়োটিক্স আছে।
হুম। আচ্ছা, তো স্যার, একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবেন যে আসলে তার কোনো উপসর্গ রয়েছে কিনা বা কি ধরনের সাইন সিমটমস নিয়ে আপনাদের কাছে প্রেজেন্ট করে?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোনো মানুষ যদি এমন হয় যে একটা ব্যথার ওষুধ খাইলো এবং খাওয়ার পরে সে বললো যে তার প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে, তার শরীর ফুলে যাচ্ছে, অথবা তার খুব এক্সট্রিম ইচিং হচ্ছে, এবং তার তার সাথে হয়তো দেখা গেল তার ব্লাড প্রেশারটা আপরাইজ, কারো কারো কমে যায়, কারো কারো বেড়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা।
তো সেই ক্ষেত্রে যদি এমন সমস্যা হয় যে ফুলে যাচ্ছে, প্রস্রাবের পরিমাণ যতটুকু হওয়া তাতে কমে যাচ্ছে, তাহলে অবশ্যই বুঝতে হবে তার হয়তো কিডনিতে কোনো ক্ষতি হয়েছে, নিকটস্থ কোনো কিডনি স্পেশালিস্টের সাথে তার যোগাযোগ করতেই হবে।
আচ্ছা, তো এই ধরনের উপসর্গগুলো আসলে এক্ষেত্রে আমরা যে ইতিহাস নিয়ে থাকি রোগীদের কাছ থেকে, যে তারা অনেক সময় কিন্তু রোগীরা আমাদের কাছে জানাতে চায় না, তারা আসলে লুকাতে চায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই সচেতনতা কতটুকু জরুরি বলে আপনি মনে করেন যে আসলে রোগীদেরকে বা আজকে আমাদের দর্শক যারা আছেন তাদেরকে আসলে আমরা কিভাবে উদ্বুদ্ধ করতে পারি, এক্ষেত্রে আমাদের রোল কি আসলে?
এটা হ্যাঁ প্রথমে হচ্ছে কি, এজ এ ডাক্তার হিসেবে, শুধু ডাক্তার না, আমি মনে করি যে এটা সমাজের একটা স্বাভাবিক লোক হিসাবে আমি মনে মনে করি যে একটা ওষুধ খেতে হলে আপনি ডাক্তারের প্রেসক্রিপশন খাবেন কেন?
হুম হুম। একেবারে।
আর দুই নম্বর হচ্ছে কি, কিছু ড্রাগ আছে আমরা বলি ভেষজ ড্রাগ, হোমিওপ্যাথি ড্রাগ, যেগুলোর মেকানিজম অ্যাকশন আমরা জানি না, এগুলো খাওয়ার পর প্রচুর লোক লোক আসে, ওরা কিন্তু স্বীকার করে না।
হুম হুম হুম
পরে যখন বলে আপনি কোনো ভেষজ ওষুধ খেয়েছেন, আপনি কোনো হোমিওপ্যাথি, বলে হ্যাঁ খেয়েছি।
হুম
এবং এদের ক্ষেত্রে হেভি মেটাল বলি আমরা, এই that is mercury, এই হেভি মেটালগুলো ডাইরেক্টলি কিডনি টক্সিক, মানে কিডনি নেফ্রনের টক্সিসিটি করে এবং সেক্ষেত্রে কিডনি ক্ষতি হতে পারে।
হুম হুম। আচ্ছা।
আমি বলবো যে প্রথম জিনিস হচ্ছে কি, আপনার যদি কোনো অসুবিধা হয় আপনি ডাক্তারের শরণাপন্ন হন, এবং যদি আপনারা মনে করেন যে কোনো ওষুধ খেতেই হয় তাইলে ডাক্তারের শরণাপন্ন না হয় না খাওয়াই ভালো।
হুম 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 হুম।
আর যদি খেয়েই ফেলেন তাহলে অবশ্যই ডাক্তারকে বলতে হবে যে আমি ওষুধটা খেয়ে ফেলেছি, আমার এখন কি কোনো কিডনি ক্ষতি হয়েছে কি।
আসলে একেবারে।